জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে ১৬ জুলাই গোপালগঞ্জে দিনভর সহিংসতা ও রক্তক্ষয়ী পরিস্থিতি সৃষ্টি হয়। যে ঘটনা সামাজিক মাধ্যম থেকে বহু পেজ ও প্রোফাইল থেকে একটি ভিডিও পোস্ট করেছেন। ওই ভিডিওতে দেখা যাচ্ছে কালো গেঞ্জি ও প্যান্ট পরিহিত এক তরুণকে police ও এপিবিএনের সদস্য আটক করেছেন। এই ভিডিওটি ফেসবুকে আপ করে স্ট্যাটাসে তসলিমা লিখেছেন, রমজানকে police ধরে নিয়ে যাচ্ছে, পুলিশের হাতে পিস্তল, এই পিস্তল দিয়েই রমজানকে গুলি করে মেরেছে police. রমজান যদি ক্রাইম করত তাকে পুলিশের উচিত ছিল অ্যারেস্ট করা, তাকে হত্যা করার কোনো অধিকার পুলিশের নেই। রমজানের হাতে কোনো অস্ত্র ছিল না। তিনি আরও লেখেন, রমজান একটু আগিয়ে ছিল, পুলিশের হেফাজতে ছিল, রক্ষকের হেফাজতে ছিল, রমজান এখন নেই, রমজান স্থবির, মৃত। এরপর ভিডিওর আরেক অংশে দেখা যায় একই রকম কালো গেঞ্জি ও প্যান্ট পরিহিত এক ব্যক্তির লাশ একটি ভ্যান গাড়িতে করে নিয়ে যাচ্ছেন তার স্বজনরা। এই ভিডিও শেয়ার করে দাবি করা হচ্ছে পুলিশের হাতে আটক এবং ভ্যানে করে নিয়ে যাওয়া লাশটি একই ব্যক্তির, যার নাম রমজান কাজী। এবং আরও দাবি করা হচ্ছে যে police তাকে আটক অবস্থায় গুলি করে হত্যা করেছে। কিন্তু প্রশ্ন হলো, পুলিশের হাতে আটক এবং ভ্যানে থাকা লাশ কি একই ব্যক্তির? একাধিক সংবাদ মাধ্যমের খবর ও ফুটেজ বিশ্লেষণ করে নিশ্চিত হওয়া গেছে যে আটক করা ব্যক্তি এবং ভ্যানে করে নিয়ে যাওয়া লাশ এক ব্যক্তি নন। ফুটেজে স্পষ্ট শোনা যাচ্ছে police ও সাংবাদিকদের প্রশ্নের জবাবে আটক যুবকটি তার নাম জানিয়েছেন জয়।
ভাই নাম কি? আপনার নাম কি? জয়। নাম কি? জয়।
কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে গোপালগঞ্জের নিহত চারজনের নাম নিশ্চিতভাবে জানা গেছে। তারা হলেন দীপ্ত সাহা, রমজান কাজী, সোহেল রানা মোল্লা, ইমন তালুকদার। কিন্তু নিহতদের তালিকায় জয় নামের কোনো ব্যক্তি নেই। এছাড়া আরও একটি ফুটেজে দেখা যাচ্ছে ভ্যানে করে নিয়ে যাওয়া ব্যক্তির কান্নারত স্বজনরা সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানাচ্ছেন লাশ হওয়া ব্যক্তিটির নাম রমজান কাজী। গণমাধ্যমের ক্যামেরায় ধরা পড়া ভিডিওতে বেশ কিছু ভিন্নতাও দেখা গেছে, যেমন রমজান আলী এবং জয়ের পরা প্যান্টের বেল্ট দুটি সম্পূর্ণ ভিন্ন রকমের, যা স্পষ্টই বোঝা যাচ্ছে। জয়ের গেঞ্জিটি হাফ হাতা, অন্যদিকে রমজানের গেঞ্জি ফুল হাতা। উভয়ের বেল্টের এবং গেঞ্জির হাতার তুলনামূলক চিত্রটি লক্ষ্য করলে তা স্পষ্টই ধরা পড়ে। তবে রমজান আলীর চেহারা স্পষ্টভাবে ক্যামেরায় ধরা পড়েনি, সে কারণে দুজনের চেহারা তুলনা করা কিছুটা কঠিন। তবে উভয়ের চেহারার কিছু অমিলও ধরা পড়েছে, যেমন জয়ের গোঁফ দাড়ি প্রায়ই সমান মাপের এবং রমজানের গোঁফ ছোট, দাড়ি কিছুটা বড়। জয়ের চুলের সামনের অংশ পাশের অংশের চেয়ে অনেক লম্বা, অন্যদিকে রমজানের চুলের সামনের অংশ তুলনামূলক কম লম্বা। তাই ফুটেজ দেখে সহজেই বোঝা যাচ্ছে রমজান কাজীর চেহারা আর পুলিশের হাতে আটক থাকা জয়ের চেহারার চেয়ে সম্পূর্ণ ভিন্ন। তাই জনমনে প্রশ্ন উঠেছে, ভারতে বসে তসলিমা নাসরিন কোন এজেন্ডা বাস্তবায়নে ভিন্ন দুই ব্যক্তিকে একই ব্যক্তি বলে মিথ্যাচার করছেন?
HM Nahiyan, বৈশাখী সংবাদ।